সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু এখন কিন্তু আমরা ডেলিভারি দেবো অরিজিনাল জাপানি কোয়েল পাখি। এটা কিন্তু একটানা জিরো থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিনের মাথায় একটানা এগারো মাস কিন্তু আপনার ডিম দেবে। এটি অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। সবসময় এই গ্রেডের বাচ্চা দেবো, এই গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরো পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। কিন্তু আমরা আজকে কোয়েল পাখিগুলো কিন্তু ডেলিভারি দেবো বরিশাল। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। এক ভাই নিয়েছে আঠারোশো পিস। এটি কিন্তু আজকে ডেলিভারি দেবো। আপনারা যদি পাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে আজকে যোগাযোগ করলে সামনের রবিবারে কিন্তু মাল পাবেন। এইটি হলো অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। আপনারা দেরি না করে আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টের থেকে মাল কিন্তু আমরা ডেলিভারি দেই। আজকে এক ভাই আসতেছে আশাশুনির থেকে আমাদের খুলনায়, আমার এলাকায় বাড়ি। তারপরেও সে রেডি বাচ্চা নিয়েছে। রেডি বলতে ত্রিশ দিন বত্রিশ দিন বয়স। সেগুলো শুধু মায়া হবে, ছাপ্পান্ন টাকা রেট আজকে তারে দিয়েছি শুধু মায়া। আর জাপানি জিরোটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন পিকিং স্টার তেরো, খাঁটি ক্যাম্বেল হাঁস, দেশি মুরগি, কালার বার্ড, সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, ব্যাংকে বিকাশে টাকা পেমেন্ট করে, সুপারভাইজারের নাম্বার দিয়ে যোগাযোগ করে কিন্তু লাভ হয় না। এই হলো আমাদের নিয়ম। যোগাযোগ করলে সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরো পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। এখানে দেখেন, এইটি আপনার এ গ্রেডের বাচ্চা। এটি কিন্তু এরকম ভালো মানের বাচ্চা নেবে, টাকা এক টাকা বেশি যাক, আপনি মালে জিতবেন কিন্তু ঠকবেন না কোনোদিন। আপনারা কম দামের বাচ্চা খোঁজেন, যেমন কেমন কম দামের মনে করেন আপনার তিন ভাগের এক ভাগ মায়া হবে, দুই ভাগ মদ্দা হবে। আর এই যে জাপানি কোয়েল, এর দাম বেশি, কারণ কি? এতে মায়ের ভাগ বেশি। আপনার দুই পার্সেন্ট মায়া, এক পার্সেন্ট মদ্দা। এটির বলে জাপানি অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। আপনারা ভালো মানের বাচ্চা খুঁজবেন, ভালো দাম। নর্মাল বাচ্চা দাম বলেন ভাই পাঁচ টাকা, চার টাকা, চার টাকা এখনো তিন টাকার বাচ্চাও আছে কোয়েল পাখি। কিন্তু আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে খুব শীঘ্রই যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।